আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তাই চলে আসলাম নতুন একটা রেসিপির সঙ্গে। যদি হতো তাহলে ইচ্ছে মতো মিষ্টি খেতে পারতাম, এই রকম চিন্তাভাবনা যাদের আছে আর যারা সুগারের পেশেন্ট তাদের জন্য এই রেসিপিটা। তো এটা হচ্ছে সুগার ফ্রি মিষ্টি। তো কিভাবে বানাবো চলো এটা ঝটপট দেখি। তাই জন্য নিয়ে নিলাম কিছু বাদাম। আমি নিয়েছি কাজু, কাঠবাদাম, আর নিয়েছি চীনা বাদাম, আর নিয়েছি কিশমিশ। আর এই যে ভাবতে পারো হঠাৎ করে ক্যামেরাটা তো কাঁপছে কেন, তো আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ওইগুলো ঢালছিলাম, তাই জন্য ক্যামেরাটা একটু কাঁপছিল। আর এই যে এইদিকে ভেজে নিলাম চীনা বাদাম। চীনা বাদামগুলো ভেজে নিয়ে 10 মিনিট মতো এটাকে রেস্টে রাখবে। রেস্টে রাখলে পারে কি হয়, খোসাটা তাড়াতাড়ি উঠে পড়ে, আর সঙ্গে সঙ্গে করলে খোসাটা উঠতে চায় না। তো চীনা বাদামগুলো সবগুলোই খোসা তুলে নিয়ে রেডি করে নিলাম।
তারপরে আমি।
খেজুরটাকেও রেডি করে নিচ্ছি বীজগুলো বের করে। বীজগুলো সবগুলোই বের করে নিলাম। বের করে নিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো পেস্টটা বানিয়ে নেওয়ার সময় অল্প পরিমাণে জল দিয়ে পেস্টটাকে বানিয়ে নেবে। তারপরে এগুলো বাদামগুলো আমি সবগুলোই কেটে নেব। আচ্ছা, ভাবতে পারো হাতটা কেন এইভাবে দিলাম। তো মোবাইলে দেখা যায় অনেক সময় যে এইভাবে দেয়, দি জাদুর মতো সবগুলোই কাটা হয়ে যায়। তো আমিও ওইভাবে চেষ্টা করলাম, তো ওরকম কিছুই হলো না, হাত দিয়ে সবগুলোকেই কাটতে হলো। তো এটা হচ্ছে একটু বিরক্তর কাজ, বাদামগুলো যেহেতু এইভাবে সব বাদামগুলো ছোট ছোট করে কাটতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিতে হবে। অল্প পরিমাণের ঘি দিয়ে কাজু আর কাঠবাদামটাকে দিয়ে এইভাবে ভেজে নিতে হবে 5 মিনিট মতো। যখন একটু লাল লাল হয়ে আসবে তখনই এটা তুলে নিতে হবে। তারপরে আবারও ঘি দিয়ে চীনা বাদাম আর ভেজে নিলাম কিশমিশটাকে। তো কিশমিশ সবগুলোই ভেজে রেডি হয়ে গেছে। এবারে করতে হবে পোস্ত দিয়ে দিয়েছি আর দিয়েছি তিল। তিলের পরিমাণটা যেহেতু আমার কাছে ছিল না, তো তিলের পরিমাণটা খুবই কম হয়েছে। তোমাদের কাছে যদি বেশি থেকে থাকে তবে অবশ্যই তিলের পরিমাণটা বেশি দিবা। এবারে কড়াইয়ের মধ্যে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। বেশি দিয়ে ওর ভিতর দিয়ে দিতে হবে খেজুরের পেস্টটাকে। খেজুরের পেস্টে যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক এই রকম একটা কালার আসবে তখন বাদামগুলো সব একে একে দিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিলাম ছোট এলাচ দুটো। তারপরে আবারও 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে অল্প পরিমাণ তুলে নিয়ে এই যে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে লাড্ডুগুলো এইভাবে রেডি করে নিতে হবে।
তো সব লাড্ডুগুলোই আমি এইভাবে করে নেব। এই যে সব লাড্ডুগুলোই করে নিয়েছি। এবারে পোস্ত আর তিলের মধ্যে এইভাবে লাড্ডুগুলোকে কোট করে নিতে হবে। সেম একইভাবে সব লাড্ডুগুলোই আমি কোট করে নেব। এই লাড্ডুটা খেলে হাড্ডি শক্ত করবে এবং ক্যালসিয়াম বৃদ্ধি করবে। তো এটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে, বিশেষ করে সুগারের পেশেন্টের জন্য এই লাড্ডুটা একদমই পারফেক্ট। তো এটা কেমন হয়েছে এই যে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি আমি। এটা খেতে কিন্তু অনেক মজা, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।